আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউ কুনতু উমিরা লা ইয়াসুমু, যখন কোনো স্ত্রী সিয়াম পালন করবে তার স্বামী ব্যতীত নফল সিয়াম পালন করতে পারবে না। কেন? ইল্লা বিইযনি, যখন ফরজ সিয়াম ব্যতীত, ফরজ রোজা ব্যতীত, মানে রমজান মাসের রোজা ব্যতীত যখন কোনো রোজা পালন করবে তখন স্ত্রীগণ নিজের স্বামীর কাছে বলবে কি আমি নফল সিয়াম পালন করব। যদি সে স্ত্রী নিজের স্বামীকে যদি না বলে তাহলে সেই স্ত্রী নফল সিয়াম পালন করতে পারবে না। কেন? এই জন্য নফল সিয়াম পালন করতে পারবে না কি যে আল্লাহ রসুল বলেছেন যে দিনে তো স্বামী স্ত্রীর সাথে মিলামেশা হতে পারে, এই কথায় আল্লাহ রসুল বলেছেন। এবং দ্বিতীয়ত বলছে ওয়ালা তাআযান ফি বাইতিহি, স্বামীর অনুমতি ব্যতীত স্ত্রী পরপুরুষকে নিজের বাড়িতে প্রবেশ করতে দিতে পারে না। স্বামী উপস্থিত নাই, স্বামী উপস্থিত নাই এবং কোনো পরপুরুষকে, কোনো ছেলেকে, কোনো যুবককে বাড়িতে ডাকবে তার ইজাজত নাই। যদি তার স্বামী যদি ইজাজত দেয় তাহলে সে স্ত্রী অন্য পরপুরুষকে ডাকতে পারে, তা ব্যতীত তারা ডাকতে পারে না। এ কথা আল্লাহ রসুল বলছেন। তাহলে দেখেন, একজন স্ত্রী যদি স্বামীর অনুমতি ছাড়া যদি নফল সিয়াম পালন করতে পারবে না, এবং দ্বিতীয়ত আল্লাহ রসুল বললেন কি যে স্বামী ব্যতীত কোনো স্ত্রীগণ স্বামী ব্যতীত কোনো পরপুরুষকে বাড়িতে প্রবেশ করতে দিতে পারে না। তাহলে আমি সেই মা এবং বোনদেরকে বলতে চাইছি, যখন আপনার স্ত্রী, যখন আপনার স্বামী যখন বাড়িতে নাই, বিনা অনুমতিতে, বিনা কারণে আপনি পরপুরুষকে বাড়িতে প্রবেশ করতে দিতে পারবে না। এ কথা আল্লাহ রসুল বলছে। কেন? এই জন্য আল্লাহ রসুল বলেছেন কি পরপুরুষকে আপনি যদি বাড়িতে আশ্রয় দেন, ডাকেন কি ও ভাইয়া আপনি বাড়িতে আসেন আমার বাড়িতে, তাহলে এ কথা যদি বলেন তাহলে আপনার সাথে ফষ্টি নষ্টি করবে। আর যদি ফষ্টি নষ্টি করে তাহলে সেই ফষ্টি নষ্টি কারণে কিছু ভুল হতে পারে, কোনো খারাপ কাজকর্ম হতে পারে। এই জন্য আল্লাহ রসুল বলেছে কি স্বামী ব্যতীত কোনো স্ত্রীর জন্য অনুমতি নয় কি তারা স্বামীর অনুমতি ছাড়া কোনো পরপুরুষকে বাড়িতে আশ্রয় দিতে পারে, বাড়িতে ডাকতে পারে। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখেন স্বামী যদি স্বামীর কথা ব্যতীত কোনো স্ত্রীগণ পরপুরুষকে বাড়িতে ডাকতে পারে না। তাহলে কিভাবে কোনো কিভাবে কোনো মেয়ে কোনো কিভাবে কোনো স্ত্রী অবৈধভাবে অসম্পর্ক কিভাবে অন্য ছেলের সাথে অন্য যুবকের সাথে অবৈধভাবে প্রেম ভালোবাসা রাখতে পারে? যদি কোনো মেয়ে, যদি কোনো স্ত্রী নিজের স্বামী ব্যতীত কোনো অনুমতি ব্যতীত, কোনো স্ত্রী অনুমতি ব্যতীত নিজের স্বামীর কথা ব্যতীত কিভাবে অন্য যুবকের সাথে প্রেম ভালোবাসা মোবাইলে গল্প করতে পারে? জি না, উচিত নয়। এগুলো হচ্ছে অবৈধ, এগুলো হচ্ছে হারাম, এগুলো চলবে না। সম্মানিত উপস্থিতি, আর একটি হাদিস বলবো, এরপর আমি বক্তব্য ইতি করে দেবো।